ভারতকে হারাতে সম্পূর্ণ প্রস্তুত এবার Bangladesh. দর্শক, এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আর মাত্র দশ দিন বাকি। সেই লক্ষ্যেই সৌদি আরবের তাইফে কঠোর অনুশীলনে ব্যস্ত Bangladesh ফুটবল দল। স্প্যানিশ কোচ হাভিয়ের কাবরেরার অধীনে জামাল ভুঁইয়ারা নিজেদের গড়ে নিচ্ছেন ভারতের বিপক্ষে জয়ের জন্য। আগেভাগে সৌদিতে ক্যাম্প করার মূল উদ্দেশ্যই দলের প্রস্তুতিকে পরিপূর্ণ করা। অ্যাওয়ে ম্যাচ খেলবে শ্রীলঙ্কার জওহরলাল নেহেরু স্টেডিয়ামে, যেখানে শীতল আবহাওয়া বিরাজ করেছে। বর্তমান সেখানে তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর তায়েফে অনুশীলনের সময় সাতাশ ডিগ্রি সেলসিয়াস ছিল। তাপমাত্রার পার্থক্য থাকলেও কোচ কাবরেরা তায়েফকেই প্রস্তুতির জন্য বেছে নিয়েছেন, যেখানে খেলোয়াড়দের কৌশলগত উন্নতিতে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। দলের সহকারী কোচ হাসান আল মামুন এক ভিডিও বার্তায় বলেন, এই সপ্তাহটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা মূলত ডিফেন্ডিং ব্লক তৈরি, পজিশনিং এবং প্রতিপক্ষের আক্রমণ ঠেকানোর কৌশল নিয়ে কাজ করেছি। ভারত কিভাবে আক্রমণ গড়ে তোলে তো বিশ্লেষণ করে তাদের রুখতে প্রস্তুতি নিচ্ছি। Bangladesh দলের স্কোয়াডে এবারই প্রথম ডাক পেয়েছেন ইংল্যান্ড প্রবাসী হামজা চৌধুরী ও ইতালির ফোর্থ ডিভিশনে খেলা ফাহামেদুল ইসলাম। ইতিমধ্যে ফাহামেদুল দলের সঙ্গে যোগ দিয়েছেন, আর হামজা সতেরোই মার্চ দলে আসবেন। একাদশে জায়গা পেতে সব খেলোয়াড়ই কঠোর পরিশ্রম করেছেন। সহকারী কোচের ভাষায়, সবাই নিজেদের সেরাটা দিচ্ছে। প্রত্যেক খেলোয়াড় অনুশীলনে পুরোপুরি মনোযোগী। মিডফিল্ডার মোহাম্মদ সোহেল রানা আশাবাদী যে দল শ্রীলঙ্কার ঠান্ডা আবহাওয়ার সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারবে। তিনি বলেন, আমরা এখানে ভালো প্রস্তুতি নিচ্ছি, কিছুটা ঠান্ডাও অনুভব করছি। শ্রীলঙ্কা দিয়েও দ্রুত মানিয়ে নিতে পারবো। আমাদের কোচিং স্টাফ দিক নির্দেশনা দিচ্ছেন, আশা করি আমরা মাঠে তার প্রতিফলন দেখাতে পারবো। জাতীয় দলে প্রথমবার সুযোগ পাওয়া ফরওয়ার্ড আরিফ হোসেন বলেন, এই দলে খেলতে পেরে গর্বিত। জাতীয় দলের অনুশীলন সবসময় কঠিন হয়, কিন্তু আমি মানিয়ে নিচ্ছি এবং ভারত ম্যাচে ভালো কিছু করার আশায় আছি। তো দর্শক, ভারতকে হারাতে সম্পূর্ণ প্রস্তুত এবার Bangladesh. এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।